নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার বই দ্বিতীয় শ্রেণী প্রথম পর্ব পৃষ্ঠা 50 এবং 51, 50 and 51। এই দুটি পৃষ্ঠা মূলত অঙ্কের উপর। আমি এর আগে অনেকগুলি ভিডিও টিএলএম সহ দেখিয়েছি, তাই আজকে আর টিএলএম ব্যবহার করছি না। আমি কিভাবে আলোচনা করব তার একটা পরিকল্পনা করে রেখেছি। গল্প করে বলা, পাশাপাশি যোগ করা, উপর নিচে যোগ করা, সংখ্যা বদলে যোগ করা, একটি করে সংখ্যা নিয়ে যোগ, একক দশকের ঘর অনুসারে বসাতে পারা, নিজে অঙ্ক নেওয়া। তাহলে এখানে গল্প করে প্রথম কথা অনুযায়ী যে আমার কাছে 3টি আলু ছিল, আরও 4টি আলু মা দিল এবং বোন আরও 3টি আলু দিল। তাহলে এখন আমার কাছে কটি আলু হলো? আমরা 3-এর পর 4 গাঁট, 3 4 5 6 7, 7-এর পর 3 গাঁট, 8 9 10, এভাবে গাঁট গুনে করতে পারি, অথবা কাঠি দিয়ে করতে পারি, অথবা ছবিগুলো গুনেও করতে পারি। এবং এই পাশাপাশি অঙ্ক করার পর উপর নিচে অঙ্কটাকে বসাতে হবে। এককে যদি একটি সংখ্যা এককের দিকে বসাতে হবে, 3 4 এবং 3, এই করে যখন 10 লিখব তখন 1 10 0, দশকের ঘরে 1 এবং এককের ঘরে 0 বসিয়ে অঙ্কটাকে কমপ্লিট করতে হবে। তারপরে কি সংখ্যা বদলে এখানে 3টি আলু না রেখে এখানে 2টি আলু, 3টি আলু, 1টি আলু, এরকম করে আমরা সংখ্যাগুলোকে পরিবর্তন করে অঙ্কটা নেওয়ার চেষ্টা করব। এবং অঙ্কটা নেওয়ার সময় মাথায় রাখতে হবে কোনোভাবেই যেন 9-এর বেশি সংখ্যা না নেওয়া হয়, কারণ যোগ শেখার শুরুর দিকে আমরা প্রথমে সহজ করে শিখব, তাই একক সংখ্যা অর্থাৎ একটি সংখ্যা নিয়েই যোগ শিখব। পরের অঙ্কে একই রকমভাবে একটি করে সংখ্যা দেওয়া হয়েছে, 6টি কচ্ছপ, 2টি খচ্ছপ, 5টি কচ্ছপ, এই করে 13টি কচ্ছপ। এখানে এককের সোজা 6, এককের সোজা 2, এককের সোজা 3, এই করে যোগ করতে গিয়ে যখন 13 হয়েছে, দশকের ঘরের সোজা 1 এবং এককের সোজা 3, এই করে আমার অঙ্কটা হয়ে গেল।
পরবর্তী চকলেট দিয়ে 4 যুক্ত 3 যুক্ত 5, 4 3 7 5 12, গাঁট গুনেও করতে পারে, ছবি গুনেও করতে পারে। এরপর ওপর নিচে কষার সময় একক দশকটা অবশ্যই মাথায় রাখতে হবে। 4 যুক্ত 3 যুক্ত 5 সমান 12টার একটা দশকের ঘরে লিখতে হবে। তাহলে আমি যে যে বিষয়গুলো আলোচনা করব বলেছিলাম সেগুলো সমস্ত আলোচনা শেষ করলাম। তাহলে একটি করে সংখ্যা নিয়ে বসানো, এককের ঘরের সংখ্যা অনুসারে বসাতে হবে। একক দশক যেটা দশকের ঘরে বসবে সেটা দশক। নিজে অঙ্ক নেওয়া, আমরা এই সংখ্যাগুলোকে বদলে দিয়ে নিজে অঙ্ক নেওয়ার চেষ্টা করব। এইভাবে আমরা 50 পৃষ্ঠার যোগের জন্য পৃষ্ঠাটা শেষ করলাম। এরপর 51 পৃষ্ঠায় চলে যাচ্ছি। এখানে বিয়োগের ধারণা দেওয়ার কথা বলা হয়েছে। গল্প করে বলা হবে যে পুকুরে 5টি মাছ ছিল, তার 2টি মাছ পচে গেল, বা 2টি মাছ ধরে নিলাম, বা 2টি মাছ লাফিয়ে চলে গেল। এরকম করে গল্প করে বলবো এবং সেইটাকে অঙ্ক কষবো। 5 বিয়োগ 2 সমান 3, পাশাপাশি অঙ্ক কষলাম এবং উপরে নিচে অঙ্ক কষলাম। আচ্ছা, একটি সংখ্যার বেশি কিন্তু সংখ্যা নেওয়া যাবে না, অর্থাৎ 9-এর কম সংখ্যা দিয়েই অঙ্ক নিতে হবে, কারণ দ্বিতীয় শ্রেণীর প্রথমের দিকে আমরা একটি করে সংখ্যা দিয়েই যোগ বিয়োগ শিখব। বলের ক্ষেত্রে একই রকম, 6টা বল ছিল, তার 3টে বল এখানে পুরোটা কষে দেওয়া হয়েছে, এখানে অঙ্কটা দেওয়া হয়েছে, শুধু ফাঁকটা বাকি আছে, যোগ করলে বা বিয়োগ করলে কত হবে সেইটুকু ফাঁক দেওয়া হয়েছে। পরপর কিভাবে স্টেপ বাই স্টেপ এগোনো হচ্ছে। এখানে কি হয়েছে না, ছবি আঁকা আছে, কাটা আছে, এইটার মতো করে 7 বিয়োগ 2 সমান 5, 5টা ফুল আছে, তাহলে এখানে 5 লিখে দিলাম এবং এখানেও 5 লিখে দিলাম, পাশাপাশি কষলাম, উপরে নিচে কষলাম। এখানের অঙ্কটা বেশ মজাদার অঙ্ক। এখানে উপরে বল মানে আপেল এঁকে কাটা আছে, তার মানে ওপরে যখন বিয়োগের সংখ্যা নেব সেই আপেলের থেকে বেশি সংখ্যায় আপেল নিতে হবে। আমি খুব ভালো ছবি আঁকতে পারি না, তবু চেষ্টা করেছি। এখানে কটা আপেল এঁকেছি, 1 2 3 4 5। কেউ 3টে আঁকতে পারে, কেউ 6টা আঁকতে পারে, কেউ 7টা আঁকতে পারে, কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে নিচে যতগুলি আপেল কাটা হয়েছে তার থেকে উপরে সমান অথবা বেশি, এই যে এটা সমান আছে, সমান অথবা বেশি করে নিতে হবে।
তাহলে কি হলো না, একটু ভুল হয়ে গেল। তাহলে এখানে কি হচ্ছে, 5 2 7টা আপেল ছিল, এখানে 7 লিখতে হবে, তার দুটো আপেল কাটা হয়েছে, তাহলে 5 হবে। একটু ভুল হয়ে গেছে, হ্যাঁ। তাহলে 7টা আপেল ছিল, মোট কটা আপেল? 1 2 3 4 5 6 7, তার মধ্যে দুটো আপেল নষ্ট হয়ে গেছে বা খেয়ে নিয়েছি বা দোকান থেকে বিক্রি হয়ে গেছে। এভাবে গল্প করে বলবো। এভাবে আমরা উপরে আমাদের প্রয়োজন মতো সংখ্যা নিতে পারি। আচ্ছা, এরপরে কি বলা হয়েছে না, ভাষার অঙ্ক। যেভাবে গল্পগুলো বললাম সেই গল্পগুলোকে আমরা লেখা শিখব কিভাবে না, ফুলের কাছে বাঁ দিক থেকে 5টি প্রজাপতি আসছে ও ডান দিক থেকে 8টি প্রজাপতি আসছে, তাহলে 5 যুক্ত 8 সমান 13। এখানে মোট 13টি প্রজাপতি আছে। এখানে অঙ্ক কষার সময় উপরে নিচে 8 যুক্ত 5 13, 13-র একটা যেন দশকের সোজা লেখা হয়। এইভাবে আমরা কখন যোগ করব, ভাষার অঙ্ক পড়ে কি বুঝবো, একই জাতীয় জিনিস যখন বাড়তে থাকবে, মানে প্রজাপতি ছিল আবার প্রজাপতি উড়ে আসছে, তখনই আমরা যোগ করব। আর বিয়োগ কখন করব, একই জাতীয় জিনিস থেকে যখন কমে যাবে। ওখানে এতগুলো ফুল ছিল, তার দুটো ফুল কমে গেছে, এতগুলো বল ছিল, তার 3টে বল কমে গেছে। হ্যাঁ, এইভাবে আমরা একই জাতীয় জিনিস থেকে বাড়লে যোগ এবং একই জাতীয় জিনিস থেকে কমলে বিয়োগ, এই কথাটা মাথায় রাখবো। তারপরে আবার বিয়োগের একটা গল্পযুক্ত অঙ্ক কষবো। এক জায়গায় 9টি ফুল ছিল, তার থেকে 5টি ফুল তুলে নিলে কটি ফুল সেখানে থাকবে দেখি। 9টা ফুল ছিল, তার 5টি ফুল, আচ্ছা ভুল হয়ে গেল, এখানে 5টি ফুল তুলে নেওয়া হয়েছে, এখানে অঙ্কটা উপরে বলা আছে 5টি ফুল, তাহলে 5টা ফুল কাটতে হবে, তাহলে 5 4 9, এখানে 4 হবে। তাহলে এখানে গল্পটা দেখে অঙ্কটা কষতে হবে, সেই অনুযায়ী সংখ্যাটা লিখতে হবে। এইভাবে আমরা ছাত্রছাত্রীদের নতুন রকমের গল্প দিয়ে, নতুন সংখ্যা দিয়ে, নতুন আইটেম দিয়ে, অর্থাৎ ফুল আছে, প্রজাপতি আছে, চকলেট আছে, আমরা আইসক্রিম দিতে পারি, বা আমাদের জানা আরও কিছু সংখ্যা, বা যদি সংখ্যা নাও, ছবি আঁকতে নাও পারি, এখানে 5টা ক ছিল, 9টা ক ছিল, তার 5টা ক কেটে দিলাম, হ্যাঁ, তাহলে আর কটা ক থাকবে। এভাবে আমরা সংখ্যা বা বর্ণ দিয়েও অঙ্ক শেখাতে পারি। আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।